Tanvir ভাইয়া, একটা কথা বলি শোনো, তোমার বড় ভাই কোথায়?
ও বড় ভাই তো আরো তো গেছে, আমাদের আরেকটা দোকান খুলবে তো, এজন্য মাল সামান আনতে গেছে।
বাহ, ভালোই তো, ভালো ইনকাম হচ্ছে তোমাদের, তাই না?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করো, আমি গেলাম। আচ্ছা নয়ন, কি অবস্থা তোর? আর মানুষের এত টাকা পয়সা কিভাবে হয় এত তাড়াতাড়ি?
কি বলেন ভাই, এত টাকা পয়সা কি আপনাকে এত টাকার কথা বললো?
আচ্ছা, আমার খালাতো ভাই সোহেল আছে না, ও তো একটা দোকান দিছে, আর একটা দোকান নিতেছে, কিভাবে সম্ভব?
কি বলেন ভাই, সত্যি?
কি রে, আমার তো মাথায় ঢুকতেছে না, ও এত টাকা কিভাবে কামাইলো?
ঠিকই বলছেন ভাই, দুনিয়া পাল্টা যায়, কিন্তু আমাদের আত্মীয় স্বজন রাতারাতি বড় লোক হয়ে যাবে এটা কিন্তু সম্ভব না।
কি বলবো, ওদের কপাল ভালো, আমাদের কপাল খারাপ, বুঝলামই না। ওদের যে কোনো একটা ব্যবস্থা করতে হবে, না হলে ওদের জন্য আমরা এলাকায় মুখ দেখাতে পারবো না।
ভাই আমার কাছে একটা আইডিয়া আছে, ওদের দুই ভাইয়ের ঝগড়া লাগাই দি।
কিভাবে সম্ভব? ওরা তো রক্তের ভাই।
তাহলে শুনেন।
এই আইডিয়াটা ঠিক আছে, তাহলে তুই যা।
আচ্ছা ভাই আপনি থাকেন, আমি গেলাম। এই তানভীর, শুনলাম তোমরা নতুন দোকান দিতেছো আরেকটা।
হ্যাঁ ভাই।
ভালোই তো, এই দোকানটা তোমার আর ওই দোকানটা তোমার বড় ভাইয়ের, তাই না?
না ভাই, দুইটা দোকানই ভাইয়ের, আমি একটু দেখাশোনা করি, আমার হাত খরচা দেয় আর কি।
আরে তানভীর, তুই তো আসলে পাগল, তোর ভাই তোর সাথে একটা গেম খেলতেছে, তুই বুঝোস না? দুইটা দোকানের মালিকই ও, আর তোকে এখানে কর্মচারী হিসেবে রেখে দিচ্ছে, আর তোমাকে সে হাত খরচ দেয় মাস শেষে, তুমি এতেই খুশি হয়ে যাও।
ভাই আপনি এসব কি বলতাছেন? আর এখন আমার তেমন কোনো বয়স হয় নাই, যখন আমি বিয়া শাদী করব বা ভালো একটা লাইফ করতে যাব তখন ভাইয়া আমাকে এসব ভাগাভাগি করে দিবে।
কি বললা, বিয়ের পর তোমাকে ভাগাভাগি করে দেবে? এটা তোমার ভুল ধারণা। যখন তোমার বিয়ে হয়ে যাবে না, তোমাকে লাথি মেরে ঘর থেকে বের করে দিবে, পরে বলবে আমার কষ্ট টাকাতে আমি এগুলো বানাইছি।
না না ভাই, আমার ভাইকে আমি অনেক ভালোবাসি, আর আমার ভাই আমার সাথে এরকম কাজ কখনো করবে না।
শোনো তানভীর, আমার বয়স বেশি, আমার তো বেশি তুমি বোঝো না, আমি যেটা বলতেছি সেটা শোনো। আমি এমনও মানুষ দেখছি সম্পত্তির জন্য ভাই ভাইকে মেরে ফেলে।
আরে নয়ন ভাই, আপনি তো কথাগুলো ঠিকই বলছেন, আমি দেখছি এরকম অনেক জায়গায় হয়।
আর তানভীর, আমি তো জাস্ট তোমাকে বুঝাচ্ছি, এখানে তো আমার কোনো লাভ নাই, তাই না?
হ্যাঁ ভাই, আপনি তো ঠিকই বলেছেন, আর এখানে আপনার তো কোনো লাভ নাই।
আচ্ছা তানভীর, তাহলে এখন আমি যাই, আর তুই পারলে তোর ভাইয়ের সাথে ভাগাভাগি হিসাবটা করে নিস।
নয়ন ভাই তো কথাগুলো ঠিকই বলছে, হ্যাঁ তো আমারে ভাগ দিত না। না না, আজকে এর একটা উনিশ বিশ করতেই হবে আমাকে। ভাইয়া আইসো?
হ আইছি। আর তুই দোকানের বাইরে কেন? চল ভিতরে যাই।
না ভাইয়া, আমি ভিতরে যাব না, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই।
তাহলে চল ভিতরে যাই কথা বলি।
না ভাই, আমি ভিতরে যাইতে পারবো না, আর এই দোকানের আমার ভাগ লাগবো।
আর তানভীর, তুই এসব কি বলতাছ?
কি বলতাছি বোঝো না? আমার এই দোকানের ভাগ লাগবে।
আরে তানভীর, তুই কি পাগল হয়ে গেছ? আর এই বয়সে তুই ভাগাভাগি করতে যাইতাছ? আর যখন তুই বিয়া শাদী করবি, যখন ফ্যামিলি হইব, তখন তোরা সবকিছু ভাগ করে দেবো।
আমি জানি ভাইয়া, বিয়া শাদী করলে আমার ফ্যামিলি হলে তুমি আমাকে ভাগ দিবা না, উল্টা আরো বাসা থেকে আমাকে ভাগাই দিবা।
আরে ভাই, এ দোকানে তোর হক আছে। আরে সব কি বলতাছ তুই? আর তুই আমার উল্টা পাল্টা কথা কেন বলতাছ?
হইছে, তুমি আমাকে জ্ঞান দিও না, তুমি আমাকে এখনই ভাগ দাও না, আর পরে ভাগ দিবা।
আর শোন ভাই, মাথা গরম করিস না।
আমার এত কথা ভাল লাগে না, আমার এখনই ভাগ লাগবো।
আর শোন ভাই, বাবা মারা যাওয়ার পরে তোর বলছিল একটা পজিশন করে দিতে, এখন তুই আমার কথা বুঝতে পারছ?
তোর হলো? আরে আমার বয়স হয়েছে, আমি সবকিছু বুঝি। আমারে তুমি ভাগ করে দাও, আমি নিজে সবকিছু বুঝে নেব।
এত বড় বেদব তুই, বড় ভাইয়ের লগে চিল্লায় কথা হইতাছ। যা দোকানের তে বাইর হয়ে যা। আর শোন, কখনো আমার সামনে আসবি না, যা এখান থেকে। কি ব্যাপার, আমার বাইরের তো মাথা গরম করলি কি হঠাৎ করে? যাই হোক, বাসায় যা বুঝাই কমুনে। যাই দোকানের দিকে যাই।
জমির ভাগ চাইলাম, ভাগ দিল না, আমার সাথে গাদ্দারি করে। আজকে ওরে আমি মাইরে ফেলাম, দুনিয়া থেকে ওরে বিদায় করে দিমু। একটু ভাগ চাইছি, এটাই ওর সহ্য হয় না। খারাপ পানিতে বিষ মিশাইতাছি, এটা খাইলে তুই ডাইরেক্ট ওপারে চলে যাবি। কাজ হয়ে গেছে, এখন তুই আয় আর এটা খা।
আম্বির ভাই, একটু পানি খাওয়া তো আমারে।
পানি খাইবা? এই যে এখানে পানি আছে ভাই,
দে দে, চালু করে খাই।
নে খা, পানিটা খা, একটু পরে বুঝবি এটা পানি খাইলি না কি খাইলি। খা।
পানি এরকম লাগতাছে কে, ভিতরে প্রচন্ড জ্বলতাছে, যন্ত্রণা করতেছে। আ উফ উফ।
ভাই ভাই, এই তো কাজ হয়ে গেছে, এখন সব জমি আমার। মরে গেছে, ভালো হইছে।
তুই কি ভাবছ আমি মরে গেছি গা?
ভাই আমার কোনো দোষ নাই, তুমি আমার মাফ করে দিও।
তুই আমার আপন মায়ের পেটের ভাই হইয়া তুই আমার মেরে লইতে চাইছিলি?
ভাই কি করমু, তোমার তো জমি জমা চাইছিলাম, কিন্তু তুমি তো আমার কিছুই দাও নাই, এর লেগে আমি এই কাজটা করছি।
তুই কি ভাবছ তোর ব্যাপারে আমি কিছুই জানি না? তাহলে শোন।
কিরে ভাই, কি হয়েছে তোর?
ভাই কিছু হয় নাই।
কিছু নাই মানে তোর দেখি গাল লাল। ও বুঝছি, তোর বড় ভাই তোর মারছে তাই না?
হ ভাই, আপনি ঠিকই বলেছিলেন, আমি আমার ভাগ চাইছি দেখা সে আমার মাইরা দোকান থেকে খেদাই দিছে। ভাই দেখেন, আমি তো আর আমার ভাইরে খারাপ কিছু কই নাই, আমি আমার ভাগ চাইছি আর হে আমারে বুঝলোই না। দেখেন আমি যথেষ্ট বড় হয়েছি, আমি চাইলে এখন একটা ফ্যামিলি চালাতে পারবো। ভাগটা চাইতে গেলাম, হে আমার উল্টা মাইরে ওখান থেকে খেদাই দিল। এটা কোনো কাজ করলো?
শোন তাম্বির, মন খারাপ করিস না। আমার মনে হয় কি তোর বড় ভাই তোকে ভালোবাসে না, আর সম্পত্তির ভাগ ও তোকে দিতে চাচ্ছে না। তুই আমার কথা শোন, তোর পুরো সম্পত্তি তোর হতে পারে তুই যদি একটা কাজ করতে পারো।
কি বলেন ভাই, সব সম্পত্তি আমার হয়ে যাইবো? আমি আমার বড় ভাইরে শিক্ষা দিতে পারমু?
হ তাম্বির, কিন্তু কাজটা অনেক কঠিন, ভয় পাইলে কিন্তু চলবো না।
না ভাই, ভয় পামু না, এই দুনিয়ায় আমার কেউ নাই ওই ছাড়া। আপনি শুধু বলেন, আমি কাজটা করতে পারবো, যে কাজেই হোক।
আশেপাশে কেউ নাই, শোন তাহলে।
কি কন ভাই, এই কাজ করমু? এই কাজ করলে পরে আমার কোনো ক্ষতি হবে না তো?
এবার ভাই পাসকে তোকে দুই ভাই যে সম্পত্তি, সারা জীবন রাজার মতো তুই থাকতে পারবি, তোর গায়ে ফুলের টোকা দিতে পারতো না।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি যাই।
আচ্ছা যা তাইলে, কাম তো করাই দিছি মামা, এবার মজা বুঝবা।
বুঝতে পারছ?
ভাই তুমি আমারে মাফ করে দাও ভাই, আমি আর এরকম কাজ কোনোদিনও করব না।
দেখ ভাই, বাবা মারা যাওয়ার পরে তোর অনেক কষ্ট করে আমি বড় করছি, অনেক কষ্ট করে লালন পালন করছি, আর তুই সে ভাই হইয়া তুই আমারই মেরে নিতে চাইছিলি। আর তোর আমি কত বিশ্বাস করতাম, নিজের চেয়ে বেশি, রক্তের চেয়েও বেশি। আর তোরে যে আমি কত আদর করতাম আমার মনে জানে, আমি নিজে না খেয়ে তোরে আমি খাওয়াইছি। আর আমার নিজের একটা জিনিস পছন্দ হয়েছে, আমি নিজে কিনি নাই, তোরে কিনা দিছি। আর তুই হে ভাই হইয়া তুই আমার লগে বেমানি করলি। তোর না জমি দরকার, তোর না টাকা পয়সার দরকার। এই নে, এ দলিলের ভিতরে সব লেখা আছে, এই নে জমির দলিল। আর একটা কথা মনে রাখবি, আর কোনোদিন আমার সামনে ভাই পরিচয় কোনোদিন আসবি না। আমি চলে গেলাম।
ভাই যাইও না ভাই, আমার এসব কিছুই লাগবো না, তুমি রাহো এটি। আমার তুমি থাকলে ছাড়বো, আমার আর অত সম্পদ কিছু চাই না। আমার ভুল হয়েছে ভাই, তুমি আমার মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, ওট ওট ওট। আর একটা কথা মনে রাখবি, কোন সময় মানুষের কথায় কান দিবি না। একটা কথা শুনে রাখ, ভাই বড় দন রক্তের বাঁধন, যদিও পর হয় মানুষের কথার কারণে।
ঠিক আছে ভাই, আমারে মাফ করে দিও।
আর শোন, বিকালবেলা যাইয়া দোকানটা খুলিস, আমি একটু ওয়াশরুমে গেলাম, ঠিক আছে? যা।
এই ভিডিও থেকে আপনারা কি বুঝতে পারলেন? আমাদের সমাজে শুধু একটা দুইটা না, অহরহ এসব ঘটছে। মানুষ আল্লাহর দেয়া সামান্য জমি জমা নিয়ে মানুষ হয়ে মানুষের সাথে গাদ্দারি করে। মনে রাখবেন, আল্লাহর দেয়া জিনিস আপনি বেশি দিন ব্যবহার করতে পারবেন না। যে জিনিস আপনি স্থায়ীভাবে ব্যবহার করতে পারবেন না, সে জিনিস নিয়ে কেন আপনি মানুষের সাথে গাদ্দারি করবেন? আল্লাহ আপনাকে, আমাকে এবং আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ভিডিওটি দেখার জন্য thank you so much.